সদ্যজাত ইয়ালীনিকে বুকে আগলে শুভশ্রী গাঙ্গুলি ছবি শেয়ার করে শুভেচ্ছা জানালেন তার মেয়ে ইয়ালীনিকে জন্মদিনে অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, শুভশ্রী রাজ চক্রবর্তীর মেয়ে ইয়ালীনির আজ জন্মদিন। দেখতে দেখতে এক বছর পূর্ণ করলো ছোট্ট ইয়ালীনি। তাই তো তাদের স্মৃতির ঝুড়ি থেকে বিভিন্ন মুহূর্ত এবার শেয়ার করছেন রাজা শুভশ্রী। দেখা গেল অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে একগুচ্ছ ছবি শেয়ার করে নিতে, যেখানে প্রকাশ্যে এলো ইয়ালীনির জন্মের পরেই প্রথম ছবি, যেখানে মায়ের কোলে ছোট্ট ইয়ালীনিকে কখনো দেখা যাচ্ছে তো কখনো দেখা গেল মায়ের বুকে ইয়ালীনিকে। নিজের একরতিকে আগলে রেখেছেন বুকে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। ছোট্ট ইউয়ানও তার ছোট্ট বোনের সঙ্গে সময় কাটাচ্ছে, আবার কখনো ইয়ালীনি আর একটু বড় হয়ে হাসিতে খিলখিল করছে। ইয়ালীনির বিভিন্ন মুহূর্ত ভাগ করে নিয়েছেন শুভশ্রী গাঙ্গুলি, তার সঙ্গে জানিয়েছেন happy birthday to my beautiful girl. শুধুমাত্র যে শুভশ্রী ইয়ালীনির বিভিন্ন মুহূর্ত ভাগ করেছেন তা নয়, রাজ চক্রবর্তীকেও দেখা গিয়েছে মেয়ে ইয়ালীনির বিভিন্ন মুহূর্ত ভাগ করে নিতে। ওটিতে ইয়ালীনিকে কোলে নেওয়া থেকে শুরু করে শুভশ্রীর সঙ্গে ইয়ালীনির প্রথম স্পর্শ, ঠাকুমার কোলে ছোট্ট ইয়ালীনি, ইউয়ান কোলে নিয়েছে বোনকে, এরকম নানান মুহূর্ত ভাগ করে নিয়েছেন রাজ শুভশ্রী আজকের বিশেষ দিনে। ইয়ালীনির প্রথম জন্মদিন, তাই তো বিশেষ সেলিব্রেশন হবেই রাজ শুভশ্রীর পরিবারে। আর আমাদের তরফ থেকে রইল ইয়ালীনির জন্য অনেক ভালোবাসা। Happy birthday Yaalini.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।